সবাইকে শুভ দুপুর। এখন সবাই কেমন আছো বলো? কেউ যদি থাকো একটু লাইভে যুক্ত হয়ে যাও। তো এখন আবার আরেকটা আলোচনা নিয়ে তোমাদের মাঝে এলাম। যারা আজকের আমার ভিডিওটা, লাইভ ভিডিওটা দেখবে, এখানে একটা টিপস থাকবে। সেটা হলো কি জানো? বলবো? আছো কেউ? আজকে একটা টিপস দেব তোমাদের মাঝে। দেখো, এই গলার মধ্যে, ঘাড়ের মধ্যে, এগুলোর মধ্যে যদি কালো স্পট পড়ে যায়, দাগ পড়ে যায়, তাহলে কি ইউজ করবে জানো? হ্যাঁ, বেশি কিছু না, এ আমাদের চুলে যে শ্যাম্পু দিই, এই শ্যাম্পুর মধ্যে একটু আমাদের আমরা যে লুচি বানাই, লুচির মধ্যে কিছু পরিমাণ আমরা সোডা দিই, সোডা, খাওয়ানোর সোডা বলে এগুলাকে, এগুলাকে বলে দোকানে বলে বেকিং সোডা, বুঝেছো? বেকিং সোডা, একটা বেকিং পাউডার আছে আর একটা মানে সোডা আছে। যদি বেকিং সোডাটা আর একটু শ্যাম্পু দিয়ে যদি মিশিয়ে যদি তোমরা যদি গা মাজতে পারো বা গলা নিষ্ঠে যদি ঘাটটা মাজতে পারো, তাহলে তোমরা বুঝবে যে আমাদের সারাদিনের যে জীবাণু বা ধুলা ময়লা, ধুলাবালু যেগুলো আমাদের স্কিনের মধ্যে গিয়ে বসে, এগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। কিন্তু তোমরা করে দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে এটা কতখানি উপকার। হ্যাঁ, আমি তো সবসময় ইউজ করি। আমার দেখো, আমার গলা টলা কিন্তু কোনো মানুষের অনেকের কিন্তু ঘাড়ে টাড়ে কিন্তু প্রচুর পরিমাণ কালো কালো দাগ থাকে, কিন্তু এসব জায়গাটায় কালো একটা দাগ পড়ে যায়। কিন্তু এটা বাচ্চা বলো, বুড়া বলো, তুমি বেশি যাদের দাগ পড়ে গেছে তারা বেশি দিন না, এক সপ্তাহ দিয়ে দেখো মানে একদম উঠিয়ে যাবে। কিন্তু এটা কিন্তু অনেক উপকার। কিন্তু
ভালো হয় না।
কি হলো, প্রত্যেক লাইভের মধ্যে আবার কি শব্দ চলে এলো, বুঝতে পারলাম না। কেউ কি নেই? তোমাদের সবাই দুপুরবেলা খাওয়া হয়েছে কিনা একটু কমেন্ট করে বলো।